আসসালামু আলাইকুম, প্রিয় এলাকাবাসী এবং আপনারা যারা শুনছেন, আজকে 2-3 দিনের অতি বর্ষণের ফলে বিষ্ণুপুরের বিভিন্ন রোড এবং বাড়ির দরজা ডুবে গিয়েছে। তার মধ্যেও সবচেয়ে দুঃখজনক ঘটনা হলো, কোনো খোঁজ খবর ছাড়া হঠাৎ করে গত রাত্রে 4টার দিকে টর্নেডো দেখা দেয়। এই টর্নেডোর কারণে বিষ্ণুপুরের মধ্যখান দিয়ে এই টর্নেডোটা গিয়েছে, অনেক অধিকাংশ বাড়ি ঘর, গাছপালা ইত্যাদি ভেঙে গিয়েছে এবং মানুষ খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। এমন অনেক ঘর ভেঙে গিয়েছে, সেখান থেকে মানুষকে খুব কষ্ট করে বের করতে হয়েছে। এবং একটু আগেই আমাদের আজকে বিকেল 5:30টার দিকে আমাদের জেলা নির্বাহী অফিসার মহোদয় আসছেন, ওনার সাথে উনি সম্পূর্ণ টর্নেডো এলাকা ঘুরে ফিরে দেখেছেন এবং তিনি ক্ষতিগ্রস্তদের বিষয়ে খোঁজখবর নিয়েছেন। এবং আমরা আশা করব যে আমাদের এই ক্ষতিগ্রস্ত মানুষের জন্য আমাদের সরকার বাহাদুরের পক্ষ থেকে, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে সার্বিক সহযোগিতা করবে, যাতে করে তারা এই ক্ষতি পুষিয়ে এবং তারা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। এই জন্য আমি এই ডিসি মহোদয় সহ, নোয়াখালী জেলার ডিসি মহোদয়, ইউএনও মহোদয় সহ সকলের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাবো। আমি বিষ্ণুপুরের ছেলে হিসেবে এবং ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হিসেবে এবং একজন সচেতন ব্যক্তি হিসেবে এই দুঃসময়ে প্রশাসন যেন আমাদের এই ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ায়, এই প্রত্যাশা রাখছি।
আপনাদের দলীয় থেকে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিনা?
হ্যাঁ, আমাদের দলীয় থেকে সিদ্ধান্ত নেওয়া হয় নাই, তবে আলোচনা চলছে। অচিরে আমাদের দলীয় পক্ষ থেকে এদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য আমরা এগিয়ে আসতেছি, এটাই আমাদের প্রত্যাশা।
আর কিরকম ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আপনি মনে করেন?
যথেষ্ট পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে। যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ক্ষতিগ্রস্ত আসলে পোষানোর মতো নয়। বিশেষ করে এই অঞ্চলটা দরিদ্র, নিপীড়িত এবং অবহেলিত অঞ্চল, তো এখানে গরিব মানুষগুলো বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। যে সমস্ত বাড়িঘরগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, এগুলো তাদের বাড়িঘরগুলো মেরামত করা তাদের পক্ষে সম্ভব নয়। যদি সরকার পক্ষ থেকে তাদেরকে কোনো রকমের সহযোগিতা করে, তাহলে হয়তো তারা কিছুটা হইলেও তাদের ক্ষতি পুষিয়ে আনতে পারে।
এটা কি প্রথম হয়েছে না এর আগেও অতীতে হয়েছিল?
না, বিভিন্ন সময়। এটা তো আসলে এই দক্ষিণাঞ্চল উপকূলীয় অঞ্চল বললেই হয়, যেহেতু আমরা কবিরহাটের পাশেই আছি, সুতরাং এটা বিভিন্ন সময় বিভিন্ন বন্যা দুর্যোগে আমরা ক্ষতিগ্রস্ত হই। গত বন্যায়ও যথেষ্ট পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে বিষ্ণুপুরবাসী।
যারা ক্ষতিগ্রস্ত হয়েছে বা এলাকাবাসীর উদ্দেশ্যে আপনার কি বলা আছে এই মুহূর্তে?
এলাকাবাসীর উদ্দেশ্যে আমাদের বলা একটাই যে ধৈর্য ধারণ করুন, আল্লাহকে ডাকুন এবং যথাসম্ভব আপনার যতটুকু সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী আপনি চেষ্টা করুন। পাশাপাশি আমরাও আছি, এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছে, সচেতন যারা আছে, ধনাঢ্য ব্যক্তি যারা আছে, সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনার আশেপাশে যে সমস্ত গরিব মানুষগুলো আজকে এই অসহায় অবস্থায় পড়ে গেছে, তাদেরকে সাহায্যের সহযোগিতা হাত বাড়ান। সবাই সম্মিলিত প্রচেষ্টায় এদেরকে আমরা আসলে একটু ভালো একটা অবস্থান নিব, এই আশা রাখি।